আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এসেছি সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে কাঁচা সবজির পাইকারি দাম দর জানতে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, একদম টাটকা মূলা শাক উঠেছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। আচ্ছা, মূলা শাক কত করে চাইতেছেন? কত করে চাইতেছেন? 200 টাকা কুড়ি। দাম হয়েছে এখনো? দাম হয়েছে? দেখতে পাচ্ছেন উনি কুড়ি চাচ্ছেন 200 টাকা। এখন পর্যন্ত কেবল এনে নামিয়েছেন, এখন পর্যন্ত দাম উঠে সারেনি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে পেঁপে উঠেছে। দেখতে পাচ্ছেন আজকে উঠানো হয়েছে ক্ষেত থেকে পেঁপেগুলো। তা পেঁপে কত করে যাচ্ছেন?
এটা করতেছে 16 টাকা কেজি।
16 টাকা কেজি। দেখতে পাচ্ছেন পেঁপেগুলো উনি পাইকারি বিক্রি করছেন 16 টাকা কেজি সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে।
দাম তো না পাইবে সব ঢালাই দাম এটা।
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে বরবটি উঠেছে, একদম টাটকা বরবটি দেখতে পাচ্ছেন। ভাই বরবটি কত করে যাচ্ছেন? 360 টাকা কেজি। দেখতে পাচ্ছেন 300 টাকা পাল্লা, 60 টাকা কেজি উনি চাচ্ছেন বরবটি সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে প্রচুর মুখির আমদানি হয়েছে।
ভিডিও করে দিল।
ভাই মুখি কত করে যাইতেছে আজকে পাইকারি? 200 টাকা পাল্লা, 40 টাকা কেজি। আজকে এই মুখিটা যাচ্ছে 40 টাকা কেজি পাইকারি, 200 টাকা পাল্লা। তবে মুখি অনুযায়ী, মুখির ভেদাভেদ অনুযায়ী দামের পার্থক্য রয়েছে। কিছু মুখি রয়েছে যেগুলো দেখতে পেলাম আমরা 32 থেকে 35 টাকা কেজি, কিন্তু এই মুখিটি একটু আলাদা পরিষ্কার, এটির দাম যাচ্ছে আজকে 40 টাকা কেজি পাইকারি। এটি হচ্ছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারের পাইকারি দাম। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি হয়েছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। এই পেঁয়াজটা একটু বেশি পরিষ্কার দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে পাবনার পেঁয়াজ, দেখতে পাচ্ছেন এটির দাম একটু বেশি। আর এবার সেটা রয়েছে ফরিদপুরের পেঁয়াজ। ভাই পেঁয়াজ কোনটার দাম কত?
ফরিদপুর 102 টাকা,
ফরিদপুর 102 টাকা কেজি, আর পাবনারটা 104 টাকা কেজি।
আপনার 104 টাকা কেজি,
দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ, এটির দাম হচ্ছে আজকে 102 টাকা কেজি পাইকারি। আর এই পাশে দেখতে পাচ্ছেন পাবনার, এটি একটু পরিষ্কার, এটির দাম হচ্ছে 104 টাকা কেজি পাইকারি। অবশ্যই দেখা যাচ্ছে রসুন। ভাই রসুনের রেট কত আজকে?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। রসুনের পাইকারি রেট আজকে 200 টাকা কেজি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, পটল উঠেছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। ভাই পটল কত করে নিলেন? 32 টাকা কেজি। 32 টাকা কেজি পাইকারি উনি পটলগুলো ক্রয় করছেন এখান থেকে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাইকারি বাজার। সুপ্রিয় দর্শক, খুচরা আর পাইকারির মধ্যে পার্থক্য রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আগে বলে রাখি, আপনারা পাইকারি রেট আর খুচরা রেট কখনো একসাথে মিলাবেন না। পাইকারি বাজার আর খুচরা বাজারের মধ্যে পার্থক্য রয়েছে। আজকের পাইকারি বাজার হচ্ছে পটলের 32 টাকা কেজি।
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে কাঁচামরিচ আমদানি হয়েছে আজকে। হ্যাঁ, আজকে কাঁচামরিচের রেট কত? আজকে কাঁচামরিচ এখানে যাচ্ছে 155 টাকা কেজি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে আজকের রসুনের পাইকারির বাজার হচ্ছে 190 থেকে 200 টাকা। এপাশে রয়েছে পেঁয়াজ। পেঁয়াজের আজকের কাঁচা বাজার হচ্ছে পাইকারি রেট হচ্ছে 98 টাকা কেজি। আর এ পাশে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, আলুর আজকের পাইকারি রেট হচ্ছে 48 থেকে 50 টাকা। আপনাদের যদি কারো পাইকারি মাল কেনার প্রয়োজন হয়, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আড়ত, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ সবজি ভান্ডার, এখানে ডিসপ্লে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার সহ দেওয়া আছে। যদি কারো প্রয়োজন পড়ে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে বেগুনের আমদানি হয়েছে।
2000 2000।
আজকে এই বেগুনের পাইকারি রেট যাচ্ছে 2000 টাকা মন। দেখতে পাচ্ছেন।
বাবু নিলাম পরে দিলাই না 2200 গেলাম,
চাচা বেগুন কত করে নিলেন? 2000 টাকা মন। দেখতে পাচ্ছেন আজকে উনি বেগুনগুলো ক্রয় করেছেন 2000 টাকা মন।
পরে 2100 নিলাম।
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে প্রচুর পরিমাণে লাউয়ের আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম চাচা, লাউ কত করে চাইতেছেন?
না তাই 40 টাকা করে,
40 টাকা করে। দাম কত হয়েছে?
30 টাকা করে,
30 টাকা করে হয়েছে। দেখতে পাচ্ছেন উনি 40 টাকা পিস চেয়েছেন পাইকারি, এখন পর্যন্ত 30 টাকা দাম উঠেছে। কত হলে বিক্রি করবেন?
35 টাকা ব্যস্ত আছে।
35 টাকা করে বিক্রি করতেছেন। আর এরপরও যদি সবগুলো 35 টাকা করে উঠে দাম, উনি 35 টাকা করে বিক্রি করে দেবেন। সুপ্রিয় দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে প্রচুর পরিমাণে কাঁকরোলের আমদানি হয়েছে। দেখতে পাচ্ছেন আজকে কাঁকরোলের পাইকারি বাজার যাচ্ছে 40 টাকা কেজি। দেখতে পাচ্ছেন একদম টাটকা কাঁকরোল দেখতে পাচ্ছেন 40 টাকা কেজি, এক পাল্লা হচ্ছে 200 টাকা। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, লাল শাক এইমাত্র বিক্রি হলো, একদম টাটকা লাল শাক। চাচা লাল শাক কত করে নিলেন? 180। দেখতে পাচ্ছেন লাল শাকগুলো উনি ক্রয় করেছেন 180 টাকা কুড়ি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে লাউ শাকের আমদানি হয়েছে। চাচা লাউ শাক কত করে বিক্রি করলেন?
300 টাকা কুড়ি।
300 টাকা কুড়ি। আজকে তাহলে তো বাজার মোটামুটি ভালোই যাচ্ছে আজকে।
না 300 250 টাকা, 200 টাকা।
দেখতে পাচ্ছেন উনি এগুলো 300 টাকা করে বিক্রি করেছেন। একদম টাটকা লাউ শাকগুলো দেখতে পাচ্ছেন, এক কুড়ি 300 টাকা বিক্রি করেছে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, কলমি শাকের আমদানি হয়েছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। এগুলো উনি বিক্রি করতেছেন 60 টাকা কুড়ি। একদম কচি কলমি শাক দেখতে পাচ্ছেন, বিক্রি করতেছেন 60 টাকা কুড়ি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে ডাটার আমদানি হয়েছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। চাচা, ডাটা কত করে যাচ্ছেন?
হ্যাঁ ভাই, দাসি বেটা 60 টাকা 70 টাকা
আপনি চাচ্ছেন কত?
120 টাকা।
120 টাকা চাচ্ছেন, দাম বলতেছে 60 থেকে 70 টাকা। দেখতে পাচ্ছেন বোঝাগুলোর সাইজ কিন্তু অনেকটাই বড়। উনি চাচ্ছেন 120 টাকা, এখন পর্যন্ত দাম উঠেছে 70 টাকা পর্যন্ত। এগুলো কি আপনার নিজের চাষের? এটা উনি নিজে চাষ করেছেন, নিজের ক্ষেতের টাঙ্গা এনেছেন উনি, দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
100 হইলো ভাই।
এখন উনি
বাজার বুঝে 80 হইলো।
সর্বশেষ পর্যন্ত বাজার দেখে যে দাম যায় ওই দামে বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন।
জিনিস এটা কিনে না।